এবার অপু বিশ্বাসকে অযোগ্য বলেছেন বুবলি, এমনই একটা গুঞ্জন রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খানকে কেন্দ্র করে অপু বিশ্বাস ও বুবলির মধ্যে দ্বন্দ্ব যেন নতুন কিছু নয়। তবে তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত একটা আলোচনা সমালোচনার ঝড় ওঠে। সেই ধারাবাহিকতায় আজও সোশ্যাল মিডিয়ায় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি ও অপু বিশ্বাসকে নিয়ে একটি পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে লিখেছেন, অযোগ্য ব্যক্তিকে নিয়ে কথা বলা মানেই নিজেদেরকে নোংরা করা। তার নোংরামো গাড়তে গিয়ে নিজেদের দাম কমানোর দরকার নেই। আসলে যাদের ব্যক্তিত্ব থাকে না তাদের নিয়ে কথা বলাই উচিত নয়। ঈদ মানেই বুবলি আপুর মুভি, তাই আপনাদের এখন বুবলি আপুর মুভি নিয়ে আলোচনা করা দরকার। অযোগ্য ব্যক্তিকে আলোচনায় রাখবেন না। আমি মনে করি এই মুহূর্তে বুবলি আপুর মুভি নিয়ে আলোচনা করা আর কিছু নয়। অযোগ্য ব্যক্তিকে নিয়ে কথা বলে নিজেদের সম্মান নিজেরাই নষ্ট করবেন না। এভাবেই পোস্ট দিয়েছেন বুবলি এসবি নামে। তবে এই পোস্টে চিত্রনায়িকা অপু বিশ্বাসের নাম উল্লেখ না করলেও মন্তব্য রয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ইঙ্গিত করেই এই পোস্টটি করা হয়েছে। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।